আমার বাসায় চিপস, জুস, চকলেট আনলেই বাচ্চাদের চেয়ে বেশি আমিই খেয়ে ফেলি। কিছু খাবার আছে বাচ্চারা যেমন পছন্দ করে, তাদের মতো বড়রাও পছন্দ করে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট বড় সকলের পছন্দের চিকেন বল। এই চিকেন বলের জন্য এক পিস মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলো কিউব করে কেটে নেব। এখন এই মাংস কিউবের মধ্যে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, লেবুর রস, সয়া সস, সাদা গোলমরিচের গুঁড়া, চিকেন পাউডার, চিনি, কর্নফ্লাওয়ার, 2 পিস ব্রেড পানিতে ভিজিয়ে রেখেছি। আর দিব টেস্টিং সল্ট, একটু বেকিং পাউডার, একটা সবুজ কাঁচামরিচ, একটা লাল কাঁচামরিচ, কালো গোলমরিচের গুঁড়া। এখন সব একসাথে মিশিয়ে নিব। চিকেন বল তো অনেকেই বানায়, কিন্তু অনেকেই এর পারফেক্ট রেসিপি জানে না। এই রেসিপি অনুযায়ী বানালে সিপির মতো তুলতুলে নরম স্পঞ্জি চিকেন বল হবে। আমি অনেকবার অনেকভাবে বানিয়ে দেখেছি, কিন্তু সবচেয়ে বেশি পারফেক্ট হবে এই রেসিপি অনুযায়ী বানালে। তারপর মিট চপারের মাধ্যমে মেখে রাখা মাংসগুলো কিমা করে নিব। বাটিতে দুইটা ডিমের সাদা অংশ নিয়ে নিব। এখন কিমার মধ্যে একটু একটু করে ডিমের সাদা অংশ দিব আর ব্লেন্ড করব। ডিমের সাদা অংশ দেওয়া শেষ হলে দেখা যাবে একদম নরম মাংসের মিশ্রণ তৈরি হবে। একটা প্যানে পানি বসিয়ে পানি ফুটে উঠলে হাতে ভালো করে তেল মেখে ছোট ছোট বল বানিয়ে পানিতে দিয়ে দিব। এই চিকেন বলটা বাচ্চাদের চেয়ে বেশি আমারই পছন্দ। বের হলেই সিপির দোকানের সামনে পড়লেই আমি খাওয়ার জন্য দাঁড়িয়ে যাই। বাচ্চাদের বাবাকেও বলে রেখেছি, যখনই দোকান থেকে বাচ্চাদের জন্য খাবার আনো, সাথে আমার জন্য আনতে হবে। তাই এখন চিকেন বল, চিপস, জুস যাই বাসায় আনে, সাথে আমারটাও থাকে। এই তো আমার সবগুলো বল বানানো শেষ। এখন কোনো নাড়াচাড়া দিব না, একটা একটা করে পানিতে ভেসে উঠবে। সবগুলো বল পানিতে ভেসে উঠলে মনে হবে যে বলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা বলে ফ্রিজের ঠান্ডা পানি আর অনেক বরফ নিয়ে নিব, আর চিকেন বলগুলো তুলে সেই ঠান্ডা পানিতে চুবিয়ে রাখবো। তারপর একটা ছুরি দিয়ে কেটে দেখাবো। দেখুন বলগুলো কেমন নরম, তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। এখন কয়েকটা বল ভেজে নিব আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। চিকেন বল একবার পারফেক্টভাবে বানানোর পর থেকে এখন আর কিনে আনি না। বাসায় একদিন বেশি করে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করি। মন চাইলেই আমি আর আমার বাচ্চারা ভেজে খেয়ে ফেলি। এত টাকা খরচ করে কিনে কী লাভ, যদি বাসায় এমন মজাদার চিকেন বল বানানো যায়। এই তো চিকেন বলগুলো আমি হালকা করে ভেজে নিব। আমার কাছে সিপির মতো সাদা সাদা থাকলেই সবচেয়ে বেশি ভালো লাগে। এখন আমি বাচ্চাদের খুশি করার জন্য চিকেন বলগুলো সাসলিকের কাঠিতে গেঁথে নিব। এই তো হয়ে গেল আমার একদম পারফেক্ট সিপির স্টাইলে চিকেন বল।